গাজায় যুদ্ধবিরতির চুক্তির অংশ হিসাবে ইসরায়েলি কারাগারে আটক প্রায় দুই হাজার ফিলিস্তিনিকে মুক্তি দেওয়া শুরু হয়েছে। এর আগে হামাস বিশ জন জীবিত ইসরায়েলি জিম্মিকে মুক্তি দেয়। আল জাজিরা ও বিবিসির প্রতিবেদন অনুযায়ী মুক্তিপ্রাপ্ত বন্দীদের কয়েকটি বাসে করে পশ্চিম তীরের রামাল্লায় আনা হয়, যেখানে স্বজনরা দীর্ঘদিন পর প্রিয়জনকে ফিরে পেতে আবেগে কেঁদে ফেলেন। কেউ কেউ সেই মুহূর্তের ভিডিও ধারণ করেন। একজন বন্দির বাবা সৈয়দ দাউদ বলেন, আজ অনেক আনন্দের দিন, আমার ছেলে ফিরে আসছে, আরও অনেকে ফিরছে। রামাল্লায় পৌঁছানোর পর বন্দীদের স্বাগত জানাতে জড়ো হন বিপুল জনতা। উল্লাস, কান্না ও আলিঙ্গনে ভরে ওঠে চারপাশ। আজ সোমবার মোট সতেরোশো আটক ব্যক্তি ও দুইশো পঞ্চাশ জন ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দেওয়া হচ্ছে বলে জানানো হয়েছে। এই বিনিময়কে ইসরায়েল ফিলিস্তিন সংঘাতে একটি মানবিক অগ্রগতি হিসেবে দেখা হচ্ছে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।